হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে একটা উড়াধুরা অফার নিয়ে আসছি, আমাদের সাথে আছে রিয়াজুল। কি দেখাবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও একটা 3 দিনের ধামাকা অফারের কালেকশন, যেগুলো থাকবে একদম অফার প্রাইসে
মাত্র 60 টাকা। আমাদেরকে দ্রুত দেখাবো যাতে সবাই শেষ পর্যন্ত দেখতে পারে এবং সব কালেকশনগুলো কিন্তু দেখতে পারে। এগুলো মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাবেন। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা গজ কাপড়ই কিন্তু অনেক গর্জিয়াস এবং কাজ করা, মানে এখানে কাজ করাগুলোই 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। কাজ ছাড়া যে দাম হয়, কাজ করাগুলো কিন্তু আজকে সেই দামে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, দেখেন যার যেটা লাগবে মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ।
একদমই উড়াধুরা অফার, অনলি 60 টাকা, বছরের লাস্ট অফার।
উড়াধুরা বলতে একদম 3 দিনের অফার থাকবে, বছরের শেষ অফার আপু, ঠিক আছে? জি, সন্ধ্যা থেকে একদম
সকাল সন্ধ্যা থেকে আজকে বছরের শেষ অফার 60 টাকা গজের।
এই যে এগুলো দামে পরবর্তীতে আশা করি না আর পাবেন।
দেখেন
যারা বিজনেস করেন অবশ্যই বেশি করে নিয়ে রাখেন, কারণ এগুলো আমাদের স্টকে এখনো আছে, কাপড় দেওয়া যাবে, 20 গজ 25 গজ 30 গজ করে আছে, দেওয়া যাবে। এই যে মাত্র 60 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ, মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
3 দিনে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে।
জামা কাপড় ছিলে
আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের পরিচিত কাস্টমার যারা আছেন তারা শুধু অর্ডার করলেই হবে। আর যারা নতুন নিতে চাচ্ছেন, অনেকদিন হলো ভিডিও দেখেন কিন্তু অর্ডার করার সাহস পাচ্ছেন না, তারা একবার অর্ডার করে দেখেন, ইনশাল্লাহ ঠকবেন না।
এই কমলা না এই কমলা,
যেটা দেখতেছেন ঠিক ওইটাই পাবেন, ঠিক আছে?
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
ওইটাই পাবেন।
এটা কমলা, এটা আমরা বলি কাঁঠালি।
মাত্র 60 টাকা গজ। কাপড় খুলে চেক করে তারপর নেবেন, কোনো সমস্যা নাই। রাইডারের সামনে কাপড় খুলে দেখে নেবেন, ভালো সেম যেটা পাঠাবেন ওইটা যদি না হয় তো আপনি নিতে হবে না।
এগুলো 200 বড়
কাপড় খুললে বুঝে চেক করে তারপর নেবেন, পরিশোধ করবেন টাকা। মাত্র 60 টাকা গজ।
190।
অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, 3 দিনের।
দেখে দি
এই যে এগুলোর সঙ্গে ফলসও আছে আমাদের কাছে।
ফলস পাওয়া যাবে তো, তাই না?
ফলসের
ফলসের গজ
আমরাও চেঞ্জ পাবো, আপনারাও চেঞ্জ।
ভালোটা মিডিয়ামটা 60 টাকা গজ, আরেকটা আছে জাপানি সিল্ক 80 টাকা গজ।
এগুলো একবার ইনটেক না।
এই যে
যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন, কিন্তু পরিমাণগুলো খুবই কম, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
কাপড়ের পরিমাপ কিন্তু খুবই কম আপু, বুঝছেন? 20 গজ 30 গজ করে আছে। এই যে এটা একটা আছে ইনটেক থান, এটাও দিয়ে দিলাম মাত্র 60 টাকা গজে। এগুলো দিয়ে আপনারা জামা থেকে শুরু করে শাড়ি, ওড়না, গাউন সবই তৈরি করতে পারবেন, বড় বড় থান।
যেটাই করবেন অনলি 60 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর কিছু আপা
60 টাকার গজের এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এখন এক কালার নেটগুলো নিয়ে 60 টাকা গজ আপু, আর আমরা সেই দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি কাজ করা নেট।
দেখেন কাজ করা নেট,
শুধু বছরের শেষ, আর আমরা এগুলো একদম স্টক ছেড়ে দিচ্ছি।
180 টাকা রাখবো, দিব
আবার আমাদের নতুন দামি কালেকশনগুলো চলে আসবে, 300-400 টাকা গজের কাপড়ও আসবে 25 সালে ইনশাল্লাহ।
উজ্জ্বলের লোক।
তাই এগুলো আমরা একদম ছেড়ে দিচ্ছি মাত্র 60 টাকা গজ।
যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন।
এই যেটা একটা কালার আছে, কালারটাও সুন্দর।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যেটা একটা আছে কপার কালার, এই
কপার কালার,
এগুলো রিং সিস্টেম,
কালারটাও সুন্দর।
বাটিক ভালো। এই যে লেমন কালার।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
3 দিনের মধ্যে হোম ডেলিভারি আপু, পুরো বাংলাদেশে 3 দিনে হোম ডেলিভারি।
দেখেন কালারগুলো দেখেন, এগুলো উপর থেকে সরে নাও রিয়াজু,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত, কারণ কাপড়ের পরিমাপগুলো কিন্তু খুবই কম, 15 গজ 20 গজ করে আছে। এগুলো আমাদের এমন এমন পার্টি আছে এক দুইজনে এগুলো সব নিয়ে নেয়, বুঝছেন?
এগুলো সরে নাও ওইদিকে। দেখেন যার যেটা লাগবে, আবারও বলছি যেটা দেখছেন সেটা পাবেন। অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এই কাপড়টা দেখেন খুবই সুন্দর,
দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে কপার কালার।
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন,
এগুলো দিয়ে কিন্তু আপনারা শাড়িও তৈরি করতে পারবেন, শাড়ি, জামা, ওড়না, গাউন সবই। এগুলো আছে অল্প অল্প, এগুলো আছে 8 গজ 10 গজ করে।
সবকিছু
এই যে মাত্র 60।
অনেক সুন্দর। দেখেন
এই যে এগুলো আছে এক পিস করে একজন করে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, খুবই দ্রুত পাঠাতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিনী সুপার মার্কেট, দোকান নম্বর 12, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।